ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বড় পুকুর 2-2.5 লাখ মাছের পোনা প্রয়োজন হয়, তো এই মাছগুলো কিনতে আপনার অনেক টাকার প্রয়োজন। তো শর্টকাটে কিভাবে 20-30 হাজার টাকা খরচ করে আপনি 2-2.5 লাখ কই মাছ উৎপাদন করবেন এই বিষয়ে কথা বলবো। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর কারো ভালো মানের উন্নত জাতের বিগ সাইজ ভিডিওতে দেখতে পাচ্ছেন বড় বড় মা মাছ থেকে উৎপাদিত রেণু ও পোনার প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে এখনই কই মাছের রেণু অর্ডার করতে পারেন। আর কিছুদিন পরেই দেশি মাগুর, শিং এগুলো রেণু নিব আমরা, পাবদা মাছের রেণু। তো আপনারা চাইলে রেণু নিয়ে কম টাকার মাধ্যমে মাছ উৎপাদন, পোনা উৎপাদন করতে পারবেন। তো দেখা গেছে 20-25 শতকে আপনি 2-2.5 লাখ কই মাছের রেণু ছেড়ে পোনা উৎপাদন করতে পারবেন। তো এরকম করতে হলে ভালো একটা পুকুর সিলেক্ট করতে হবে। পুকুরে যেন সূর্যের আলো পড়ে এবং কি 3 ফিট পানি দেওয়া যায়, কোমর সমান পানি দেওয়া যায়, যে এরকম একটা পুকুর সিলেক্ট করবেন। তারপর পুকুর শুকিয়ে পুকুরের তলায় শামুক থাকলে সুন্দর করে বেছে পাতা পুতুরি এগুলো ফেলে দিতে হবে। তারপর প্রতি শতাংশ হারে 700 গ্রাম পরিমাণ চুন ভালো করে গুলে ছিটিয়ে দিতে হবে। এগুলো দেওয়ার পর মই দিয়ে মই দিয়ে একদিন ফেলে রাখবেন, পরের দিন থেকে পুকুরে পানি ঢোকাবেন। পানি ঢুকিয়ে 3 ফিট পরিমাণ পানি দিবেন। আর পানিটা কই মাছের রেণু ছাড়লে পানি তেমন বেশি একটা লুট হলে হয় না, একটু পাতলা টাইপের পানি লাগে। তো টিউবওয়েলের কলের পানি থাকলে 70% পর্যন্ত কলের পানি দিবেন, 30% পুকুরের পানি দিবেন। তো পানি ঢোকানোর একদিন পরে আপনি রেণু ছাড়তে পারবেন পুকুরে। তো রেণু বুকিং করবেন কবে, রেণুটা আপনি পাবেন কবে, এটা হিসাব করে পুকুর প্রস্তুত করবেন। বেশি আগে প্রস্তুত করে পানি ঢুকিয়ে ফেললে দেখা গেছে প্লাঙ্কটন হয়ে যায়, বড় হয়ে যায়, তো আপনার রেণুর ক্ষতি করতে পারে। তো ওই মিলিয়ে আপনি পুকুরটা রেডি করবেন। তারপর যদি আজকে রাত্রে মাছ ছাড়েন আপনি, পরের দিন সারাদিন গিয়ে বিকালে আপনি খাবার দিবেন। তো 20-25 শতকে যদি আপনি 10,000 টাকা রেণু ছাড়েন, 10,000 টাকা রেণু থেকে দেখা গেছে অনেকের 2-2.5 লাখ, 3 লাখও হয়, 2 লাখও হয়, 1.5 লাখও হয়, যার যেরকম দানা টিকে আর কি, যার নসিবে যেরকম থাকে। তো এটা একটা নসিব ভাগ্যর মতো, লটারির মতো অনেকটা। তো কম টাকার মধ্যে যেহেতু বেশি কিছু করবেন, তো একটা রিস্ক নিতেই হয়। যেরকম রেণু ছাড়ি আমরা এত অভিজ্ঞতা থেকেও, তারপর 4টা পুকুরে যদি ছাড়ি, এভারেজ গড়ে হিসাব করে 4টা পুকুরে ছাড়লে একটা পুকুরের মাছ দেখি যে নষ্ট হয়ে যায়। তো এই মাছগুলোকে খাবার দিতে হবে আপনার ডিম, 4 হালি পরিমাণ ডিম, 4 হালি ডিম সিদ্ধ করে ভালো করে, তারপর উপর শক্ত ছালটা ছিলিয়ে ব্লেন্ডার দিয়ে ভালো করে ভেঙে শরবতের মতো করে পুরা পুকুরে একটা পাতিলে পানি নেবেন 20 লিটারের পরিমাণ পানি নিয়ে ওই 4 হালি ডিম পানিতে সুন্দর করে মিক্স করে পুরা পুকুরে এক মিলে ছিটিয়ে দিতে হবে।